নমস্কার, আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোক ও তার তাৎপর্য সহ ব্যাখ্যা ছিল। আজ আজকে এগারো নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাবটা বলবো। এই এগারো নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব হলো, মানুষের মধ্যে দুই ভাগ রয়েছে। এক ভাগ হলো শরীরের, অপর ভাগ হলো শরীরী বা দেহির। দুটি একে অপরের থেকে সম্পূর্ণভাবে সম্পর্ক বর্জিত। দুইয়ের স্বভাবও পৃথক, একটি জড়, অপরটি চেতন, একটি বিনাশশীল, অন্যটি অবিনাশী, একটি বিকারশীল, অপরটি নির্বিকার। একটি প্রতি মুহূর্তে পরিবর্তনশীল হয়, অপরটি অনন্তকাল পর্যন্ত একইভাবে বিরাজমান থাকে। শরীর এবং শরীরী এটি হল উভয়ই অসহ্য। শরীরে সর্বক্ষণ ক্ষয় হয়, তাই তার জন্য শোক করা উচিত নয়। আর শরীরই কখনো বিনাশ হয় না, অতএব তার জন্য শোক করা উচিত নয়। কেবল মূর্খতা বশে শোক করা হয়। শরীরের সর্বক্ষণই সহজ নিবৃত্তি হয় এবং শরীরই সর্বক্ষণই সকলের মধ্যে বিরাজিত। যারা শরীর এবং শরীরই এই ভেদ জানেন, সেই বিচক্ষণ ব্যক্তিগণ মৃত বা জীবিত কোনো প্রাণীর জন্যই কখনো শোক করেন না। তাদের কাছে পরিবর্তনশীল এবং শরীরের বিভাগ এবং অপরিবর্তনশীল শরীরই অর্থাৎ স্বরূপের বিভাগ পৃথকরূপে প্রকাশিত থাকে। গীতার উপদেশ আরম্ভ হয়েছে শরীরই এবং শরীর এই পার্থক্য নিয়ে। অন্যান্য দার্শনিক গ্রন্থ আত্মা অনাত্মার বর্ণনা করেছেন ইদং তা রূপে, অর্থাৎ অঙ্গুলির নির্দিষ্ট রূপ শৈলীর দ্বারা। কিন্তু গীতার সেই শৈলীর অনুকরণ না করে সকলের বোঝবার মতো করে দেহ, দেহি, শরীর, শরীরী বর্ণনা করা হয়েছে। এটি একটি গীতার বিশেষত্ব। সাধক যদি তার কল্যাণ চান, তাহলে তার সর্বপ্রথম জানা প্রয়োজন আমি কে। অর্জুন তার কল্যাণের উপায় জিজ্ঞাসা করেছেন, যা সংস্কৃতে বলা হয়েছে যশ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে। দেহ এবং দেহির পার্থক্য মেনে নিলেই কল্যাণ হওয়া সম্ভব। যতক্ষণ পর্যন্ত আমি দেহ এই ধারণা থাকবে, ততক্ষণ যতই উপদেশ শোনা যাক, শোনানো যাক এবং সাধন করা হোক, কল্যাণ হবে না। যে জিনিসটি নিজের নয় তাকে নিজের বলে মনে করা বা যা প্রকৃতির নিজের তাকে নিজের মনে না করা এক মস্ত ভুল। নিজের জিনিস তাকেই বলা যায় যা সর্বদা আমার সঙ্গে থাকে এবং আমিও সর্বদা তার সঙ্গে থাকি। শরীর এক মুহূর্ত আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকে না, আর পরমাত্মা সর্বক্ষণ আমাদের সঙ্গে থাকেন। কারণ শরীর ও জগৎ সংসার একই জাতীয়, আর আমাদের অর্থাৎ শরীরই সজাত্য পরমাত্মার সঙ্গে। সেই জন্য পরমাত্মাকে আপন না ভেবে শরীরকে আপন ভাবাই সবথেকে বড় ভুল।
এই ভুল দূর করার জন্যই গীতায় সর্বাগ্রে শরীর এবং শরীরী ভেদ নিয়ে বর্ণনা করা হয়েছে এবং সাধককে উদ্বুদ্ধ করা হয়েছে এই বলে যে, যে মৃত্যু মুখে পতিত হয়, যে মৃত্যু মুখে পতিত হয় সে তুমি নও, অর্থাৎ তুমি শরীর নও, তুমি জ্ঞাতা যে জানে, আর শরীর জ্ঞেয়, জানার বিষয়। তুমি সর্বদেশী নিত্য সর্বগত, যেন সর্বমিদং ততম। আর শরীর একদেশীয়, তুমি চিন্ময় লোক নিবাসী, শরীর জড় সংসার নিবাসী, তুমিই আমারই অংশ, শরীর প্রকৃতির অংশ। তুমি নিরন্তর অমরত্বের অবস্থান করো। শরীর নিরন্তর মৃত্যুর মধ্যে থাকে। শরীরের ক্ষতিতে তোমার কিছুমাত্র ক্ষতি হয় না। অতএব শরীরের জন্য তোমার শোক, চিন্তা, ভয় ইত্যাদি হওয়া উচিত না। শরীরই কোনো শরীরে লিপ্ত নয়, তাই একে সর্বব্যাপী বলা হয়েছে। গীতার প্রথমে সংস্কৃতে বলা হয়েছিল সর্বগত যেন সর্বমিদং ততম। তাৎপর্য হল যে স্বরূপ হল শুধুমাত্র অস্তিত্ব, অতএব তা থেকে প্রকৃতপক্ষে শরীরই নয়, তা অশরীরী। এই জন্য ভগবান তাকে অব্যক্তও বলেছেন, অব্যক্তাদীনি ভূতানি। শরীর প্রতিক্ষণেই ক্ষয় হয়, অর্থাৎ তা অসৎ। অসতের সত্তা বিদ্যমান নয়, না সতে বিদ্যতে ভাব। যার সত্তা বিদ্যমান নয় এমন অসৎ শরীরকে নিয়ে সাধক কী করে শরীরী পদ্মবাচ হয়। সেই জন্য সাধক শরীর তো নয়, শরীরও নয়, কিন্তু প্রকরণের ভগবান সাধককে বোঝানোর জন্য সেই অস্তিত্বকে, স্বরূপকে শরীরী আখ্যা দিয়েছেন। শরীরী কথা বলার অর্থ হল যে তুমি শরীর নও। আমরা যখন শরীর এবং শরীরীকে নিয়ে আলোচনা করি, সেই সময় শরীর ও শরীরী যেভাবে থাকে, যখন আলোচনা করি না তখনও তেমনই থাকে। বিচার করায় বস্তুর অবস্থানের কোনো পার্থক্য হয় না, শুধু সাধকের মোহ দূর হয়, তার মনুষ্য জন্ম সার্থক হয়। মানুষ বিবেকসম্পন্ন প্রাণী, তাই আমি শরীর নই, মানুষের মধ্যে এই প্রকার বোধ আসা সম্ভব। শরীরকে আমি আমার মনে করা মনুষ্য বুদ্ধি নয়, তা হলো পশু বুদ্ধি। তাই শ্রী শুকদেব রাজা পরীক্ষিতকে বলেছেন, হে রাজন, আমার মৃত্যু হবে, এই পশু বুদ্ধি তুমি এবার পরিত্যাগ করো। শরীর যেমন আগে ছিল না, পরে জন্ম হয়েছে এবং আমারও মৃত্যু হবে, তেমনই তুমি আগে ছিলে না, পরে জন্মেছ এবং পরে মারা যাবে, তেমন নয়। এই হলো গীতার দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোকের পরিশিষ্ট ভাব। আসবো পরের ভিডিও নিয়ে। জয় গীতা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কথা বলার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, ক্ষমা করে দেবেন সবাই।